আজকে তো 14 ফেব্রুয়ারি, আমার ননির সাথে দেখা করতে হবে। আমার ননি আমার জানে জান, আমি এখনো কাজ করতেছি।
এ তুমি আমার কোথায় নিয়ে এলা? চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কেউ যদি দেখে ফেলে? আর আমার মা যদি জানে আমাকে জ্যান্ত কবর দিবে।
আরে তোকে এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, এমন জায়গা নিয়ে এসেছি কেউ দেখতে পারবে না।
তুমি জানো না, তুমি সেদিনকে ফোন দিছিলে, মা দেখে ফেলেছিল। তারপরে ফোন রাখার পর মা অনেক বকা দিছিল।
তোর মা মনে হয় প্রেম করিনি, 14 ফেব্রুয়ারি ঘুরিনি।
খবরদার, আমার মার কথা বলবি না। আমার মা কোনোদিন প্রেম করেনি, আমার মা দেখা দেখি করে বিয়ে হয়েছে।
হয়েছে, আর কিছু বলা লাগবে না। তুই প্রেম করতে আসিস না তোর মার কথা বলতে আসিস?
আমার মাকে খারাপ বললে তো আমি বলবোই। আমার মা ভালোবাসা বিশ্বাস করে না, আমার মা ভালোবাসাকে সহ্য করে না।
তুমি আমাকে কোথায় নিয়ে এলা? কেউ যদি দেখে তাহলে আমার সব শেষ।
কেউ দেখবে না, এটাই সব থেকে ভালো জায়গা, এই জায়গার মতন আর জায়গা নেই।
ছি ছি ছি, কি সময় এলো, স্কুলে মেয়ে ছেলে মেয়েরা আমাদের পিছনে বসে প্রেম করছে।
ধর ওর মতন ওরা প্রেম করবে পিছনে, আমার মতন আমরা শুনতে প্রেম করি।
তো ছোট ছোট ছেলে মেয়ে প্রেম করছে, যদি আমার মেয়ের কোনো বান্ধবীরাই হয়।
এই দেখো, পিছনে বয়স্ক লোকগুলো আমাদের পিছনে বসে প্রেম করছে। চলো আমরা অন্য জায়গায় যাই। চলো। এই এনাকে তো আমার মায়ের মতো দেখা যাচ্ছে।
চলো তো তাহলে দেখি।
চলো তো।
chi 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 re noni chi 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 re noni chi re chi re chi।